ফেরে অর্ডার দিলেই হবে নি, ঘরের মাঝি টাজি করা লাগবে রে।
মাঝে করতে হবে না,
মাঝে পাথর বসা, ঘরের জিনিসপত্র ঢুকলি পরে তার যাইতে পাথর বসাবে না, টালি ওইটা হইলো একটা।
পাথর বসাবো, ওই টালি বসাতে হবে, কেন বলো তো, নাহলে এখন থেকে টালি
না পাথর বসলে আরো ঠান্ডা হবে, ফ্রিজ আরো বেশি ফ্রিজ হয়ে যাবে।
তো
সামনে ছেলের বিয়ে, এখন মোটামুটি ঘরে ঢোকার মতো ব্যবস্থা, ওই দেশি নিমি একটা দেখে আসলাম।
মানে ঘরের দরজাটা তো দরকার সর্বপ্রথম, বলো দরজা, কেন গ্রিল লাগানো হয়েছে।
দরজা ছাড়া তো ঘরে ঢোকা, ঘরে দরজা, হ্যাঁ ঘরে দরজা হয়নি, সবে কেবল ঘরটাই শুরু করা হয়েছে।
আমার ঘরটা কি ঘর মা?
ফ্রিজ ঘর,
ফ্রিজ ঘর, মানে ফ্রিজের মতো ঠান্ডা। মা বলছে কি আমাদের ঘর হচ্ছে ফ্রিজ ঘর।
ফ্রিজ ঘরই।
সো হে গাইস, কেমন আছো তোমরা সব? তো সকাল সকাল মানে ঠান্ডাটা ভালোই পড়েছে, সোয়েটার না গায়ে দিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। তো এখন যাবো হচ্ছে কাঠের মিলে, কারণ ঘরে তো কাঠের জিনিসপত্র আনতে হবে, মানে দরজার ফ্রেম টেম করতে হবে। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে তো বিভৎস ঠান্ডা পড়েছে, সকাল সকাল যা ঠান্ডা লাগছে। আমাদের এখান থেকে কাঠের মিল, মানে বাড়ির কাছে কাঠের মিল আছে অনেকগুলো, প্রায় সাত আটটা কাঠের মিল আছে। তো মোটামুটি দু চারটে মিল দেখে একটা, মানে প্রথমত ঘরের দরজার ফ্রেমটা দরকার, তো ফ্রেমটা আনতে যদি বাবাকে নিয়ে যাই, চলো। তো কাঠের মিলে চলে এসেছিলাম, এখানে এসে মানে দেশি নিম দেশি নিম খুঁজেই পাচ্ছি না। সবই বলছে মহারাষ্ট্র, কেউ বলছে ইউপি, কেউ বলছে গুজরাট। কোথাকার নিমটা ভালো হয় বলো তো তোমরা কমেন্ট করে। দেশি নিম তো অবশ্যই ভালো হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মনে হয় সব থেকে বেস্ট বেস্ট জিনিস পাওয়া যায়, আমার তো মনে হচ্ছে এখন, মানে যেটা নাকি ওয়েস্ট বেঙ্গলের জিনিস সব থেকে বেশি ভালো। এই জন্য মনে হয় পলিটিক্সের নেতারা ওয়েস্ট বেঙ্গলকে বেশি দখল করার চেষ্টা করে।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
যেমন আমাদের দিদি ছাড়তেই চাইছে না, আর ওদিকে মোদি মানে নেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে। এই হলো ব্যাপার। যাই হোক, পলিটিক্স কথা মানে ইগনোর করো। তো আমি এসেছিলাম, তোমাদের বললাম যে দরজার ফ্রেম আর দরজা নিতে হবে, কারণ দরজার ফ্রেম না লাগালে টাইলস লাগানো খুবই সমস্যা। তো গাইজ বাড়ি এসে স্নান করলাম, আর সেই শীতের সময় রোদটা না খুব ভালো লাগে, আর ছাদে বেশ ভালো মিষ্টি রোদ পড়ে। ছাদে গেছিলাম একটু আগে। আর এই যে বাবা, ও কি দেখলে তাহলে?
আরে মিলি গিয়েছিলাম, মিলি গেলাম কাঠ দেখতে, তা কাঠ তো মোটামুটি দেখলাম অনেক দামই, তো সে কোন দিলে ভালো হয়। এখন সামনে এক বিশাল একটা অনুষ্ঠান, তো অত দামের কাঠ আর দেবো না মনে করছি। তাই হ্যাঁ ছেলের বিয়ে, সামনে ছেলের বিয়ে, এখন মোটামুটি ঘরে ঢোকার মতো ব্যবস্থা, ওই দেশি নিমি একটা দেখে আসলাম।
মানে সামনে অনুষ্ঠান বলতে কি, সামনে ছেলের বিয়ে। হ্যাঁ, তো মানে ঘরের দরজাটা তো দরকার সর্বপ্রথম, বলো দরজা, কেন গ্রিল লাগানো হয়েছে।
দরজা ছাড়া তো ঘরে ঢোকা, ঘরে দরজা, হ্যাঁ ঘরে দরজা হয়নি, সবে কেবল ঘরটাই শুরু করা হয়েছে, ঘরের ছাদটা হয়েছে, আর রং সং এখন কিছুই হয়নি।
এবার মেঝে করার আগে তো ওই ফ্রেমটা বসাতে হবে।
মেঝে করার আগে ফ্রেমটা বসাইতে হবে, ওই জন্যে মিলে গিয়েছিলাম।
তো মিলে গিয়ে কি দেখলে?
মিলে গিয়ে দেখলাম কাঠ, তা সবাই বলছে কাঠ দাও, সে কাঠ দাও, সেখান দিলে ভালো হয়, সেখান শাল দিলে ভালো হয়। তা দেখলাম সামনে একটা বিয়ে শাদী আছে, তো অত ভালো কাঠের দরকার নেই, মোটামুটি দেশি নিম একটা দেখে আসলাম, ওইটাই দেবো মনে করছি, সেটাই ভাবছি।
তো নিম কাঠ যে লাস্টে ফাইনাল হলো নিম কাঠ নাকি?
ফাইনাল নিম কাঠই ফাইনাল করে দিলাম।
আর তোমার তাহলে পাল্লা কি দিয়ে করা যায় ভালো হয়?
পাল্লা তো মোটামুটি ভালো বলতে সেই সেরকম শাল দিলে ভালো হয়, তো অত ভালো যাওয়া যাবে না, ওই মেহগনি কি পেলাই টেলাই এ ধরনের কিছু
তো আমি ভাবছি মেহগনি দিয়ে করবো, মেহগনির কাঠ দিয়ে করবো, কারণ ঘরে একটু মেন ঘরটাই মেন কথা মেহগনি দিয়ে করা যাক।
মেহগনি, মেহগনির কাঠটা একটু পাওয়া যায়।
আর যদি অবশ্যই না হয় তখন প্লাইয়ের দিকে যাবো, আগে দেখি চেষ্টা করে মেহগনি, মেহগনি দিয়ে করলে মোটামুটি কত বললো, দশ হাজার টাকা লাগবে না?
মেহগনিতে বলতে পারে অল টোটালে দশ হাজার করে লাগবে এক একটা ফ্রেম দিয়ে, ওই কমপ্লিট দেবে দশ দশ থেকে সাড়ে দশের মধ্যে হয়ে যাবে।
দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা লাগবে বললো, কমপ্লিট দেবে আর কি। তো দেখা যাক, রং টং ওগুলো আলাদা, আর নিজের মানে সাড়ে দশে হবে না, ওই তালা টালা ওগুলো ধরো একটা তালার দাম তিন হাজার আছে, দু হাজার আছে, ওগুলো বেশি, মানে তোমার ওই একশো কমপ্লিট পনেরো হাজার টাকা হয়ে যাবে।
ও কিছু খরচা আছে লাগানো, খরচা আরও বেশি হবে। তো মিস্ত্রি এসে লাগাবে, কনক্রিট ভেঙে,
হ্যাঁ মানে মোটামুটি পনেরো হাজার টাকা একটা একটা দরজার পেছনে পনেরো হাজার টাকা করে খরচ।
তারপরে ইয়ে আছে, রাজমিস্ত্রি আছে,
তো আমার বাড়িতে মোটামুটি এখন দরজা লাগানো দরকার অ্যাকচুয়ালি কটা, তিনটে চারটে, চারটে দরজা লাগবে আর কি। তো চারটে দরজা যদি এক একটা অত টাকা করে খরচ হয় তাহলে মোটামুটি ধরো প্রায় ষাট হাজার টাকা দরজাতে চলে যাচ্ছে। তো সেই জন্য এখন ভাবছি যে কি করা যায়, আপাতত ফ্রেম দিয়ে আসলাম বায়না,
ফ্রেমটাই নিয়ে আসো,
মানে ফ্রেমটা হোক তারপরে আর কি দেখা যাক কি করা যায়।
তারপরে চিন্তা ভাবনা নেওয়া যাবে যে কোন কাঠ দেওয়া যায়, মেহগনি দেবো কি শিশু দেবো।
হ্যাঁ তো এই হলো ব্যাপার, তোমাদের তো জানাবোই যে কি করছি না করছি। আর দেখি মা কি করে এদিকে। ও মা এই তো শোনো, এদিকে আসো।
কি করবো,
বলছি ওই ফ্রেম তো অর্ডার দিয়ে আসলাম বুঝলে,
ভালো করেছে দিয়ে আসি গেল, তাতে তো করাই লাগবে।
এবার দেখো ঠান্ডা কি আমাদের এখানে, ঠিক আছে? আমার আমার ঘরটা কি ঘর মা?
ফ্রিজ ঘর,
ফ্রিজ ঘর, মানে ফ্রিজের মতো ঠান্ডা। মা বলছে কি আমাদের ঘর হচ্ছে ফ্রিজ ঘর।
ফ্রিজ ঘরই।
তো এই হলো ব্যাপার, ফ্রিজ ঘরে কি ঠান্ডা লাগছে তো?
হুম,
চা মানে ঘরে গেলে চাদর গায়ে দিলে এত ঠান্ডা, বাইরে রোদ টোদ আছে, আমি দেখো গায়ে মানে গেঞ্জি গায়ে দিয়েছি, কিন্তু ঘরে প্রচুর ঠান্ডা।
চাদর গায়ে দিয়ে রয়েছে কিসের জন্য?
মা ঘরে ছিল কি ঘর দেখছিলে নাকি?
আর আমার এমনি ঠান্ডা লাগে, শীত লাগছে। হ্যাঁ ঘরের ভিতরে গেছিলাম,
তো কি খবর এখন তাহলে? আমরা তো ফ্রেম অর্ডার দিয়ে আসলাম,
তো ফেরে অর্ডার দিলেই হবে নি, ঘরের মাঝি টাজি করা লাগবে রে।
মাঝে করতে হবে না?
মাঝে পাথর বসা, ঘরের জিনিসপত্র ঢুকলি পরে তার বাইকে পাথর বসাবে না, টালি ওইটা হইলো একটা।
পাথর বসাবো, ওই টালি বসাতে হবে কেন বলো তো, নাহলে এখন থেকে টালি
না পাথর বসলে আরো ঠান্ডা হবে, ফ্রিজ আরো বেশি ফ্রিজ হয়ে যাবে।
আরো ফ্রিজ বেশ বেশি হয়ে যায় বলছে। তো ওই তো ফ্রেম দুটো আপাতত ইয়ে দিয়ে এসছি বুঝলে, অর্ডার দিয়ে এসছি।
হ্যাঁ হুম হ্যাঁ, তোর বন্ধু বন্ধুরা আসলে থাকবনি, জামাই বুড়ো আসবিনি।
আমার ঘরটা ভাইয়ের ঘরটা, কেননা ভাইয়ের ঘরটা তো লোকজন আসবেনি, বন্ধু বান্ধব আসবে, তারা তো থাকবে, তোমরা আসবা তো অনেকে আসবে বন্ধু বান্ধবরা, জামাইবুড়া সে থাকবে, সে সমস্যা নেই, আরও ঘর আছে, জামাইবুড়া তো নিজের লোক, আর বন্ধু বান্ধব যারা আসবে একদিনের জন্য তারা এসে, তারা জানোই তো এখন সবাই মানে আসে ঠিকই, এসে বদনাম করবে, তবু কিছু করার নেই, তাদের সঙ্গে একসঙ্গে কাজ টাজ করি, সবাইকে সবাইকে নিয়ে চলাফেরা করি, আমার তাদের সমস্ত একসঙ্গে পড়াশোনা করেছি, তাদেরকে তো বলতেই হবে, তারা আসবে।
হ্যাঁ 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 তারা আস হ্যাঁ তারা আসবি।
তো এখন এই ফ্রেমটা লাগাই বলো, তারপরে তো আবার আস্তে আস্তে আরও কাজ,
হ্যাঁ হ্যাঁ, ফ্রেম লাগা, তারপরে আবার পাল্লা করা লাগবি, তা পা তো ওই টালি নাকি আনবি, আইনি মিস্ত্রি লাগাবে, তারপর দেওয়াল রং করা লাগবি, কত কাম।
হ্যাঁ পাল্লা করতে হবে, হ্যাঁ, মানে একটা ঘর তো কমপ্লিট করতে হবে, কেন বলো তো আমি ভাবছি একটা ঘর
হ্যাঁ ওই একটা ঘরই কমপ্লিট করে আর কিছু করা লাগবে না, আস্তে আস্তে বিয়ে তারপরে হবে।
কমপ্লিট করে, কারণ বিয়ে মানে চলেই আসলো, আর টাইম নেই। দেখতে দেখতে যে কীভাবে পাঁচ মাস ছিল, দেখতে এখন দেড় মাস মতো রয়েছে বলতে গেলে, ঠিক আছে, প্রপারলিভাবে দেড় দু মাস, দু মাসও নেই, দু মাসও কমই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আজকে তোমার ধরো আঠাশ উনত্রিশ তারিখ, তাহলে কী করে থাকলো, যাই ডিসেম্বর চলে গেল, জানুয়ারি পড়ে গেল, ফেব্রুয়ারি গেলেই শেষ, ফেব্রুয়ারি আঠাশে, মানে প্রায় প্রায় দু মাস মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো দেখতে দেখতে চলে যাবে। তারপরে বিয়ে, আমরা তো কিছুই কেনাকাটা করিনি এখনো।
না, ওই পুষ মাসটা যাক, আমার বাঙালির মতো।
তা বিয়ের কার্ড ছাপাবো কোথা দিয়ে বলো তো মা?
তুমি কতক্ষণে যাও কৃষ্ণনগর যাও, দুপুরে যাও, জানতে পারো শান্তি চাপাও।
তো একদিন যেতে হবে তো বিয়ের কার্ড ছাপানোর জন্য, যে বিয়ের কার্ড ছাপাতে হবে।
হ্যাঁ,
দেখি ওই মোটামুটি কতগুলো কার্ড ছাপাতে হবে আমাদের,
এই পুষ মাসটা গেলে মাঘ মাসে কাঠ ছাপা নেমন্তন্ন দেওয়ার জন্য তো বর পাঠাবি।
মোটামুটি কতগুলো কার্ড ছাপাতে হবে? পঞ্চাশটা।
বেশ, কাঠ বার বার নেমন্তন্ন দিলে আবার কাঠ লাগে নাকি?
হ্যাঁ পঞ্চাশটা মতো তো লাগবে আপাতত।
অত পঞ্চাশ ষাটটি ছাপালেই হবে।
পঞ্চাশটা কার্ড মানে অনেক, তোমার মোটামুটি ধরো একটা কার্ডে যদি পাঁচজন করে একটা বাড়িতে থাকে তাহলে পাঁচ পাঁচ পঁচিশ আড়াইশো জন হয়ে যাচ্ছে পঞ্চাশটা কার্ডের নিমন্ত্রণ, তাই না?
হ্যাঁ, নিজে ঘরে মানুষের বাড়ি কাঠ দেওয়া লাগে না।
তো হলে আবার মা বলছে তাহলে এখন ওই
তোর বাবা যখন নিজে মুহি যায় কবি আবার কাঠ লাগে, যেখানে আত্মীয় স্বজন তফাৎ তফাৎ তখন জামাই বাড়িটা নিয়ে সেই বেশ দেওয়া লাগবে।
তো তো মা বলছে যে তোমার ওই ফ্রেমটা তো হয়ে যাচ্ছে, ফ্রেমটা বসিয়ে তাহলে এখন ওই টাইলস মাইলস বসিয়ে নিই নাকি, তাহলে সুবিধা বলো।
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রচুর কাজ একটা বিয়ে বাড়িতে, কী কাজ, মানে সবাই বলছে ভালোবাসা ভালোবাসা, বলো তোমার বিয়েতে বিয়েতে কম খরচ আছে বলো? এটা বিয়ে মানে যে কী খরচ, মানে সেটা মানে ভাবনার বাইরে।
বাবা বাবা অনেক খরচ, বাবা কিনা কাটি সব সব পড়েছে।
আমি বুঝতে পারছি, মানে আমি বুঝতে পারছি কী করে, আমি তো কিনছি না, আমি এখনো করিনি, আমার শ্বশুর করছে তো আমাকে বলে, আমি জিনিসগুলো আমাকে মানে ইনভলভ করে, জিনিসগুলো দেখি যে বা আমি দেখতে পাচ্ছি কী করছে, যে কত খরচ হচ্ছে সব কিছুতে, সেটা বুঝতে পারছি আর কি। তো আমি সেই জন্য আগে থেকে প্রস্তুত নিচ্ছি যে মোটামুটি পুরো অতটা না করতে পারলে কিছুটা তো করতেই হবে বলো, যেগুলো দরকার সেগুলো করতে হবে।
হ্যাঁ অবশ্যই, মানানসই করে না কাজ করলে কি আর মানুষ ভালো করবেন নাকি?
তাহলে
কমনি ও সাল ভিডিও করে বেড়ায়, বৌমা ভিডিও করে বেড়ায়, আরে এরকম খারাপ জিনিস করছে তাহলে ভালো দেখা যাবে না।
না মোটামুটি হ্যাঁ একদম মোটামুটি একটা ভালো করার চেষ্টা করবো।
মোটামুটি সাধ্য মতো, হ্যাঁ সাধ্য মতো করা লাগবে।
তো এই হলো ব্যাপার। তো দেখা যাক এখন ওই মা বলছে যেটা এখন টাইলস, তাহলে টাইলসটা দেখে আসি গা, বুঝলে, টাইলস দেখি গা।
হুম, যা দেখে নিয়ে টাল টালে যদি পড়তে হয় নিয়ে চলে আসবে, নিয়ে আসি তার মিস্ত্রি লাগাবে।
হ্যাঁ এই হলো ব্যাপার। আবার ওই যে আগের দিন বললাম যে ভাইয়ের ঘরের ইট ফিট যে দেখলে তোমরা নিয়ে এসছি, তো ওইখানে ওই ভাই না মামার ছেলের কথা বলছি, ওর বাড়িতে আবার কাজ হচ্ছে, সেখানেও একটু তোমার ওই কাজ রয়েছে, যেতে হবে দেখা দেখাশোনার জন্য।
হ্যাঁ, বার করা ওরমই থাক, পরে করা যাবে।
তো এই হলো ব্যাপার। তো চলো এখন যাই গিয়ে দেখি টাইলসের দোকানে গিয়ে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ তোমরা সাবস্ক্রাইব করো, কি করছো তোমরা জানো একশো জনের মধ্যে নব্বই জনে সাবস্ক্রাইব করে না আমার ভিডিও, কেন তোমরা ভিডিও দেখছো?
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না করলে হয় নাকি? সাবস্ক্রাইব না করলে পরে তাহলে আরো আনন্দটা বাড়বে কি করে, আরো আরো ভিডিও কি করে দেওয়া যাবে?
তাহলে সাবস্ক্রাইব করো। চলো আমি যাই এখন টাইলসের দোকানে।
সাবস্ক্রাইব করো।
তারপরে আমি বাড়ি থেকে বেরিয়ে মানে রিয়াকে নিয়ে চলে আসলাম হচ্ছে মার্বেলের দোকানে, টাইলসের দোকানে, যেখানে আমি টাইলস নেব। তো এখানে এসে টাইলস দেখছিলাম, কিছু কিছু দোকানে তো আমাদের এখানে আবার দেখি মানে ভিডিও করতে দেয় না, এরা জানি না কেন ভিডিও করতে দেয় না, এদের হয়তো কোনো বলছে কপি করে ফেলবে আমার দোকানের মার্বেলগুলোকে, সেই এইরকম অনেক কিছু অজুহাত দিচ্ছিলো। তো আমরা এখানে অনেক মার্বেল টাইলস টাইলস দেখছিলাম। অনেকে বলছিল দাদা তুমি এই টাইলসগুলো নাও, যেই টাইলসগুলোতে মানে মার্বেলের ফিনিশিং থাকবে, যে এরকম দেখতে পাচ্ছ, দেখতে সুন্দর লাগবে। তো আমিও ভাবছি ওটাই নেব।
আর না হলে থ্রি ডিগুলো নেবো।
গাইস আমরা মার্বেলের দোকানে যাচ্ছি, কিন্তু ঠিকঠাক মার্বেল পাচ্ছি না, আর এত দাম উল্টোপাল্টা বলছে।
উল্টো দাম বলছে। আজ অনেকগুলো দোকান ঘুরলাম, তিন চারটে ঘুরলাম, এখন দেখা যাক এক দোকান এসছে, এখানে পাওয়া যায় কিনা বুঝতে পারছি না।
তো চলো গিয়ে দেখি পাই কিনা, ঠিক আছে?
চলো।
অবশেষে কিন্তু আমাদের টাইলস নেওয়া হয়নি। তো তোমরা জানিও কমেন্ট করে যে কী ধরনের টাইলস ঘরে বসালে ভালো হয়। আমি আপাতত একটা রুমেই বসাচ্ছি।
তো গাইস আমাদের এখানে হেভি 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 ঠান্ডা পড়েছে। তো দেখো ব্ল্যাঙ্কেট, এটা কিন্তু ব্ল্যাঙ্কেট, হ্যাঁ ব্ল্যাঙ্কেটের মা হচ্ছে ওয়ার দিয়ে দিয়েছে যাতে নোংরা না হয়। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। খাওয়া দাওয়া করে আসলাম, প্রচণ্ড ঠান্ডা, আর গ্রামের দিকে যা ঠান্ডা, টিনের ঘরে থাকি ভাই, বহুত কষ্ট সত্যি কথা। এই যে টিনের এই ফাঁকা ফাঁকা দেখছো না, এখান থেকে কুয়াশা ঢুকে যায় ঘরের মধ্যে লিটারেলি। তবুও কিছু করার নেই, আর তো কদিন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভালো ভিডিও নিয়ে। ভালো থেকো, সাবস্ক্রাইব করো প্লিজ, লাভ you.